Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আমাদের নতুন একটা ভিডিওতে। আর এই দেখো সোনামা কিন্তু দুপুরবেলা ঘুমিয়েছিল, তো এখন বিকেল হয়ে গেছে, হ্যালো করলো সবাই। তো এখন কিন্তু মামা উঠে পড়েছে, আর উঠে পড়েছে পরে আমি ওকে একটা ফ্রক পরিয়ে দিয়েছি আর মাম্মাকে একটু চুল বেঁধে দিয়েছি। তো কেমন লাগছে আমার মাম্মাকে চুল বেঁধে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আর এখন সোনামা বাবার সঙ্গে একটু ঘুরু ঘুরু করবে আর আমি আমার কাজ করব। তো সারাদিন ধরেই করছি কাজ, আর শেষ হয় না আমার। তার ফাঁকে ফাঁকে ভিডিওর কাজ, শুধু তো বাড়ির কাজই না আমাদের, তো ভিডিওর কাজেও অনেক সময় দিতে হয়। তো এই করে করে আবার মেয়েকে একটু ঘুম পাড়ানো, আবার একটু নড়ে গেলে যা ঘুম পাড়ানো, এই করতে করতে এত বেঁচে যায়। ও মাম্মা একটু মা বলো না, মা মা বলো, বলো মাম্মা, মাম্মা মাম্মা বলো একটু, বলো মা,
বলো। মামা কি বলছে? এই যে এই যে এই যে এই যে কি বলছে?
মা বলো একটু। সব সময় এদিকে ওদিকে নজর। এই যে শোনো, আমার কথা শোনো, এই যে ম্যাডাম, এই যে বলো মা বলো।
এই যে এই যে এই যে এই যে হয়েছে তোমার মা, এটা আমার মা।
তুমি আমাকে একটু, হ্যাঁ ওটা বাবা, ভোলা বাবা, তাই তুমি কি ভাত খাবে বেগুন ভাজা দিয়ে? তোমার তো অ্যাপেল সিদ্ধ খেতে ভালো লাগলো না মা, তুমি একটু ভাত খাবে? দেখো তো এটা টেস্টি লাগে নাকি, দেখো তো এটা মা, আমি যেটা খাচ্ছি ভালো ভালো, তাই ভালো খেতে, ভালো খেতে। ও বাবা, তুমি গ্লাস নিয়ে খেলা করছো? জানো মাম্মা, আমার খিদেও পেয়েছে, খুব ঘুমও পেয়েছে। তুমি কালকে সারা রাত আমাকে ঘুমাতে দাওনি, আজকে ঘুমো দিবা তো তুমি? আজকে ঘুমো দিবা তো মাম্মা? ও মাম্মা বলো, মাম্মা তুমি আজকে ঘুমো দিবা তো? তুমি আজকে ঘুমো দিবা তো বলো? আজকেও তার মানে দুষ্টু করবা না? ও মা ঘুমো দিবা তো আজকে? এ নাও আর একবার নাও ভাত, এ নাও নাও। এখন বাজে হচ্ছে 9:13, আর মেয়ের জন্য খাবার বসালাম, একটু আগেই বসাতে চেয়েছিলাম 8:30 নাগাদ। তো তারপরে বান্ধবীকে ফোন করেছিলাম, তো অনেকদিন পর আমার একটা বান্ধবীর সঙ্গে একটু গল্প করলাম, তো ওর একটা প্রয়োজনে ফোন করেছিল, তো তখন কথা হয়নি সকালে, তাই পরে আমি আবার ফোন করলাম। তো এদিকে আমি এখন কি কি করছি সেটা তোমাদেরকে দেখাই। ওর সঙ্গে কথা হওয়ার পরে আমি আমার কাজবাজ শুরু করে দিয়েছি। তো মেয়ের জন্য প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, সবজি দিয়ে, ডাল দিয়ে, চাল দিয়ে আর ডালিয়া দিয়ে।
তো এই যে এখানে সিটি পড়ছে। আর এখানে ইন্ডাকশনে বসালাম হচ্ছে চা, বানাবো হচ্ছে লেবু চা। তোমাদের দাদাভাই বললো একটু চা বানাও খাবো, তো সেই জন্য কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্য, আমার জন্য আর মার জন্য আর কি একটু বেশি করে জল নিয়েছি, যেহেতু লেবু চা তো ভালোই লাগে খেতে। তো সেই জন্য 3 কাপ চা করবো এখন। তো চাটা হতে টাইম লাগবে না, জাস্ট 2 মিনিটেই হয়ে যাবে। আর একটা জিনিস জানো তো কি বলবো তোমাদেরকে, এর আগে আমি গ্রসারি আইটেম অনেক কিছু শপিং করেছিলাম অনলাইন থেকে, সেটার ভিডিও দেখিয়েছিলাম। তো আমি একটা ম্যারিলাইট বিস্কুটের বড় প্যাক অর্ডার করেছিলাম, তো সেটার মধ্যে 50% বিস্কিটগুলো জাস্ট পুরো গুঁড়ো গুঁড়ো। তো কি বলবো, আমরা যখন দোকান থেকে বাজার থেকে নিই তখন কিন্তু প্যাকেটটা ধরলেই বুঝতে পারবো যে এটার কন্ডিশনটা কীরকম। একদম গুঁড়ো গুঁড়ো হলে নিশ্চয়ই বলবো যেটা চেঞ্জ করে দাও বা চেঞ্জ করে দিন, এটা একদম পাউডার হয়ে রয়েছে বিস্কুটগুলো সব। কিন্তু এই যে একটা অসুবিধায় পড়ে গেলাম, তো বিস্কুটের হাল মানে ভীষণই খারাপ। দেখেছো নিচে পরিমাণটা দেখেছো, পুরো ছাতু হয়ে গেছে বিস্কুটের, যে এইরকম মানে ওগুলোর মধ্যে তো অনেকগুলো প্যাকেট রয়েছে, তো এক একটা প্যাকেট থেকে মানে কয়েক টুকরো গোটা গোটা, আর মানে এত মানে ঝাঁকি ঝুঁকি লেগেছে বিস্কুটগুলো গোটা থাকলে যে ধরছি তো খুলে খুলে পড়ে যাচ্ছে, আর গুঁড়ো গুঁড়ো তো হয়েই আছে। তো এরকম সবগুলো প্যাকেট থেকে ওইরকম অবস্থা, মানে ধরেই বুঝতে পারছি পুরো ভিতরে পাউডার। এর মধ্যে না একটু লবণ দিয়ে দিয়েছি, যেহেতু লেবু চা তো লেবু চার মধ্যে লবণ না দিলে ভালো লাগবে না, মানে লেবু লবণের ইয়েটা থাকবে তবেই ভালো লাগবে। আর অনেকটাই যেহেতু চা করছি তাই একটু মিষ্টিটাও বেশি দিতে হলো, হালকা মিষ্টিও ভালো লাগে, তো আশা করি মানে খুব বেশি মিষ্টি হবে না। তো এটা জাস্ট ফুটে নিক, একদম সুন্দর করে ফুটবে কিছুক্ষণ, তারপরে কিন্তু চা রেডি। আর নামানোর আগে আমি লেবু দিয়ে দেবো।
মুখে কি বিস্কুট খেয়েছে?
বিস্কুটটা গেল মা। আমার সোনা মাম্মা কই, আমার সোনা মাম্মা কই, বিস্কুটটা গেল। আমার সোনা মাম্মা কই, আমার মাম্মা সোনা, আমার সোনা মাম্মা কই। না না না, ও মাম্মা আমাকে একটু আদর করে দাও, আদর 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 আদর। শোনা আমাকে একটা হামি দাও, আমাকে একটা বলো, বলো।
ও মাম্মা, তোমার বাবা কই মাম্মা? ওরে
আমার সোনা মাম্মা আমার সোনা, ও মামাকে একটু আদর করে দাও, আমাকে একটু আদর করে দাও, আদর আদর আদর। আবার নিজে করছে নিজেকে নাকি? আমাকে তাহলে একটা হাম, একটা হাম, আমাকে একটা হাম।
একটু হামি দাও তো, একটা হামি দাও। করে দিল ওটাই। ও মাম্মা, তোমার বাবা কই? তোমার বাবা কই? আর দেখো এখন আমার কাছে আসবে, চলে আসবে আমার কাছে এখন। হাই, চলে আসলাম পরের দিন সকালবেলা। আর সকালবেলাটা যে কীরকম গেছে তোমাদের কি বলবো, আমি কালকে রাত 3টের সময় কাজ করে শুয়েছি, 3টে 10-15-তে শুয়েছি, ঘুমাতে ঘুমাতে 3:30। তারপরে ওই 4:30-এর দিকে পাপড়ি বলছে কি যে দেখো সোনামার বোধহয় জ্বর এসছে। সঙ্গে সঙ্গে উঠলাম, বসে গায়ে হাত দেখলাম হ্যাঁ গাটা প্রচণ্ড গরম। পাপড়ি আমাকে বলছে যে ও উঠে বসে আমাকে ডাকছে নাকি, মানে পাপড়িকে নাকি ডাকছিল এরকম থুতমায় হাত দিয়ে এরকম ডাকছে। তো উঠলো, উঠে সঙ্গে সঙ্গে ফিডিং করানোর জন্য তখন ওই ধরেছে, তখন দেখে গাটা প্রচণ্ড গরম। তো সঙ্গে সঙ্গে আমি থার্মোমিটার দিলাম, দেখলাম 101-এর কাছাকাছি জ্বর, মানে খুব ভালো জ্বর। তো গা একদম পুরো আগুনের মতন, মানে ধরে রাখতে পারছে না, কোলে রয়েছে, বলছে মানে মনে হচ্ছে কোলে রাখা যাচ্ছে না এতটা গরম। তো সঙ্গে সঙ্গে জলপটি দেওয়া শুরু হলো। আর আমার কাছে ঘরে ওষুধ ছিল, তো সঙ্গে সঙ্গে প্যারাসিটামল দিয়ে দিলাম, ওষুধ দিয়ে দিলাম। তো ওষুধ খাওয়ার পর আস্তে আস্তে আধ ঘন্টা পর একটুখানি, মানে জাস্ট তখনও বোঝা যায় না কিছু, তো আধ ঘন্টা পর একটু একটু করে কমতে থাকলো। তো পাক্কা 1 ঘন্টা 40 মিনিট লাগলো জ্বরটা কমতে, কিন্তু হ্যাঁ 1 ঘন্টা 40 মিনিট কি 2 ঘন্টা পর জ্বরটা কমলো, ঘামলো। আর এখনো পর্যন্ত জ্বরটা আসেনি, তবে মাঝে মাঝে মনে হচ্ছে গাটা গরম, আবার ঠান্ডা হয়ে যাচ্ছে, নর্মাল হয়ে যাচ্ছে। তো সঙ্গে সঙ্গে আমি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করলাম, আর পিসির সাথেও কথা বললাম, পিসি সাজেশন দিল, বললো। তো আজকে আবার ডাক্তারের সঙ্গে একটা অ্যাপয়েন্টমেন্ট নিলাম, তো বিকেলবেলা যাবো ডাক্তারের কাছে। ফোন করেছিলাম। আর সবথেকে বড় সমস্যা আজকে হচ্ছে রবিবার, তো রবিবার দিন সব চেম্বার খোলা থাকে না, মানে অনেক চেম্বারই বন্ধ। তো দেখা যাক, এইমাত্র আবার গাড়িকেও বললাম, বিকেলবেলা বেরোবো আমরা সোনামাকে নিয়ে ডাক্তারের কাছে। আর আজকে যা গরম কি বলবো। চলো, খুব সুন্দর আকাশ আর রোদ রয়েছে, সাদা সাদা মেঘ রয়েছে। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে আজকে শুনেছি নাকি বৃষ্টি হতে পারে। তো সোনামাকে নিয়ে তো ডাক্তারের কাছে যাবো, যদি এই ওয়েদার হয়, যদি বৃষ্টি হয় তাহলে তো খুব মুশকিল হয়ে যাবে। আর এই দিকটা দেখো কি সুন্দর লাগছে। আর সোনামা তো এখন ঘুমাচ্ছে। সকালে 5টার সময় একটা প্যারাসিটামল দিয়েছিলাম, তো ওইটা খাওয়ার পরে জ্বরটা কমেছে 1-1.5 ঘন্টা পরে। তারপর জ্বর আসেনি। তারপরে এই 2টো 2:30 নাগাদ আর একবার দিয়েছি, তখন একটু হালকা গাটা গরম গরম ছিল, ওই 99 100-র কাছাকাছি ছিল, আর একটু হলে হয়তো 100 হয়ে যেত এরকমটাই। তো ওই সময় আমি আবার প্যারাসিটামল দিয়েছি একটা, তো আবার 4 মানে মিনিমাম 6 ঘন্টা, মানে 5 থেকে 6 ঘন্টা পর আবার খাওয়াতে হবে। তার মানে 7:30 8টার দিকে হয়তো, 8টার দিকে হয়তো আবার খাওয়াতে হতে পারে। বিকেলবেলা তো ডাক্তারের কাছে যাচ্ছি, দেখি কি বলে। শোনো, মানে অ্যান্টিবায়োটিকটা শেষ হয়ে গেছে, তো ওর পরশু দিন অ্যান্টিবায়োটিক শেষ হলো, কালকে বন্ধ ছিল, আজকে আবার সকালবেলা জ্বর।
তো দেখি কি বলে ডাক্তারবাবু। আশা করি জ্বরের জন্য কোনো অ্যান্টিবায়োটিক দেবে না, কারণ অ্যান্টিবায়োটিক শেষ হলো, আর না অন্য কোনো ওষুধ দিতে পারে, আবার নাও দিতে পারে, জানি না, দেখা যাক। একটু দেখবে আর কি, চেক আপ টেক আপ করলে দেখবে যে ভিতরে কফ আছে নাকি বা জ্বরটা কেন হলো। ডাক্তাররা অনেক কিছু বুঝতে পারে যেটা আমরা বুঝবো না, তো সেটাই স্বাভাবিক। তো চলো দেখি যাই। আরেকটা কথা আমি খুব শুনলাম যে ফোন করেছিলাম এদিক ওদিকে, তো কয়েকটা চেম্বার থেকে আমাকে বললো যে এখন নাকি বাচ্চাদের একটু সমস্যা হচ্ছে, অনেকের ঠান্ডা কাশি হচ্ছে। তো আমার একটা বন্ধু আছে, ও আমাকে বললো যে এখন নাকি মানে বাচ্চাদের একটু মানে পেটের সমস্যা হওয়াটা খারাপ, মানে সেটা একটু ভয়ের। তো এই হচ্ছে ব্যাপার, সবাই বেবিদের একটু সাবধানে রাখো। আর আমি তো ভাবতে পারিনি যে সোনামার হট করে আবার এভাবে জ্বর শুরু হয়ে যাবে। তো টাইম নেই বেশি, আর কিছুক্ষণ পরে আমরা বেরোবো। পাপড়ি এই যে স্নান করে আসলো, সারাক্ষণ সোনামার কাছে শুয়ে রয়েছে। খাওয়া দাওয়া করলাম, মন মান ভালো না বলো? হ্যাঁ, সোনামার তো শরীর খারাপ, এবং তার ছাড়াও একদম সকাল সকাল ঘুম থেকে ওঠার পরেই একটা খুব বড় একটা খারাপ খবর পেয়েছি, মানে খুবই খারাপ একটা খবর পেয়েছি, সেগুলো তোমাদের বললাম না কিছুই। তারপর থেকে পাপড়িরও মন খারাপ, কান্না করে চলেছে। পরে বলবো এক সময়, চলো এখন আগে মেয়েটাকে সুস্থ করি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ প্রথমত মেয়ের প্রচণ্ড শরীর খারাপ, আর দ্বিতীয় কথা হচ্ছে একটা খুব খারাপ খবর, সেটা তোমাদের পরে শোনাবো। চলো টাটা।